তো গাইস, তো আমি এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর এসে এবারে চান ফান সারবো। আর শুক্রবার ছিল, কিন্তু বাড়িতে কুটুম এসেছে বলে নামাজ পড়তে যাওয়া হয়নি। তো দোকানে একটু মেশিন খুলে রেখেছিলাম, তো এবার চান করে একটু। তো গাইস, এই 4 দিন ব্লগ বানানো হয়নি, কারণ আমার একটা স্কুলে চাপ ছিল, অনেক প্রজেক্ট একসাথে, তো 3টে প্রজেক্ট একসাথে 4 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। তো সেখানে ব্লগ বানানো হয়নি, কারণ আমি সারাদিন লিখছিলাম শুধু, তো সেই কারণে বানানো হয়নি। তো আজকের ফের ব্লগে এলাম, তো কিছু মনে করবে না। তো আজ থেকে ফের রেগুলার ব্লগ বানাবো। তো মনে করবে না যে আমি হার মেনে নিয়েছি, হার মানার ছিল না, তো হারও মানিনি। তো জিম ব্লগও বানানো হয়নি এই 4 দিনের মধ্যে, কারণ চাপের মধ্যে কোনো ব্লগই বানানো হয়নি। দেখতেই পেয়েছিলেন ইনস্টায়ও ভিডিও ছাড়া হয়নি, আর ব্লগও বানানো হয়নি। তো যাই হোক, আজ থেকে ফের বানাবো। তো এখন আমি পড়ে এসেছিলাম সকালে, আজ পড়া ছিল, পড়ে এসে, আর আজকে স্কুল ছুটি আছে, তো খেয়ে নিয়ে এবার দোকানে একটু যাবো। খেয়ে নিয়েছি মানে, এবার দোকানে যাবো, একটু দোকানে কাজ ফাজ আছে, তো দোকানে যাবো। আর বাড়িতে সেই আমার মাসির ছেলে এসছে, যাকে সেই আমার মা আমার বাড়ি দেখিয়েছিলাম একটা ভিডিও, তো দেখেছিলেন অবশ্যই। তো সে এসছে। তো যাই হোক, তো আমি এখন দোকানে যাবো, তো ফের কিছুক্ষণ বাদে দেখা হচ্ছে, বাই। তো গাইস, তো আমি এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর এসে এবারে চান ফান সারবো। আর শুক্রবার ছিল, কিন্তু বাড়িতে কুটুম এসেছে বলে নামাজ পড়তে যাওয়া হয়নি। তো দোকানে একটু মেশিন খুলে রেখেছিলাম, তো এবার চান করে একটু খেয়ে দিয়ে নিয়ে রেস্ট নেবো। তারপর বিকালে উঠে ফের একটু আজকে মেলার দিকে, মেলায় যাবো হয়তো। আর দেখতেই পাচ্ছ তো জানালা সকাল থেকে পর্দা খোলা হয়নি, এই সবে খুললাম, খুলে আর এর ট্যাপটাই কত চার্জ, 89 90 হতে যায়, তো চার্জ হচ্ছে হোক। হ্যাঁ ধোবে ধোবে, গরম পানি করে। তো এই বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, তো এখন আমি এখানটায় এবার চান করতে হবে, তো চান করে এসে তারপরে তো চানটা করে আসি। আর এখানে কার কি বই মনে হয়, ব্যাগের বান্ডেল দিয়েছে। আর এইটা আমার সেই দোকানে নিয়ে গেছে, এখন আনা হয়নি, এখানেই পড়ে আছে। তো যাই হোক, তো ততক্ষণ আছে যে তাড়াতাড়ি চানটা সেরে, মানে গোসলটা সেরে আসি, তারপরে।
তো দুপুরে একটু চান করে খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দোকানে ছিলাম। আর আজকে অনেকক্ষণ ঘুমানো হয়ে গেছে। তো এখন এবারে আমি জিমে যাবো। তো এখন বাজে ঘড়ির টাইম 6টা 5-10 হবে। তো এখন আমি জিমে যাবো। তো জিম করে এসে তারপরে তো জিম করে আসবো। তো এখন জিমে যাবো, দেরি হয়ে যাচ্ছে। তো জিম করে এসে দেখা হচ্ছে এখন আর বাই। তো গাইস, তো জিম থেকে ব্লগ বানানো হয়নি। তো জিম থেকে এসে নটায় এসেছি, এসে ডিনার কমপ্লিট হলো। তো করে এখন আমি করে বিছানায় চলে এসেছি। আর এখন কোনো প্রজেক্টের ঝামেলা নেই। কাল স্কুল আছে, কিন্তু কাল স্কুল যাবো না। তো সবে ক্রিয়েটিন ফ্রিয়েটিন খেয়ে আর বসে আছি। চুল দেখতে পাচ্ছি, মা দুদিন ছিল চুল। হ্যাঁ, বলতে ভুলে গেছি। তো অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তো সেই কারণে আমি খুবই দুঃখিত। তো সকালে ভালো করে বলা হয়নি, ফের রেগুলার ছাড়বো আজ থেকে, আজ থেকে মানে কাল দিয়ে রেগুলার ফের ছাড় আপলোড করবো। তো ছাড়া ছাড়া বন্ধ করতে চাইনি, তো জোর করে তো মানে কাজের এতে বন্ধ হয়ে যায়। তো কাল করে ফের ভিডিও আপলোড করতে হবে। সকাল সকাল উঠ, কাল আবার মেঘটা আছে, তারপরে কাল মেঘ মারবো। আর এখন আমি বসে আছি, দেখতে পাচ্ছ আয়নার সামনে, এখানে বসে আছি। তো বসে বসে ব্লগ বানাচ্ছি। আর ক্রিয়েটিন খেয়েছি, তো জিভটা মানে ঠোঁটগুলো একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে। কি রং চটিয়েছে তো অনেকদিন আগে, চুল ভর্তি ওই আতরটা। তো এই আতরটা দেখতে পাচ্ছ গাইস, এই আতরটার খুশবু এত সুন্দর, এত মানে এটা হাতে বানিয়েছে। তো দেখেছেন হয়তো কোনো এখন ধরো স্টেশনে বা এতে ধরো কী বলে এয়ারপোর্টে, তো এখন এই এরকম আতর বানাচ্ছে অনেক, বা শপিং মলে কোনো বড় এরকম আতর বানিয়ে, তো ওরকম আমি ফুরফুরা শরীফে গিয়েছিলাম, ওখান থেকে এটা বানিয়ে দিয়েছিলো, মানে হুজুররা বানায়নি, ওখানে একটা দোকানদার বানিয়ে দিয়েছিলো। তো সেটা নিয়ে এসে তো ভালো খুশবু দেখলাম, তো খুব ভালো খুশবু, দিল খুশ করা খুশবু, একদম দিল খুশ হয়ে যাবে।
তো এখন অনেক রাতও হয়ে যাচ্ছে, আর অনেকক্ষণ ক্যামেরা ধরে আছি, তো হাতটা তো এখানে রেখে দিই, দিয়ে তো আবার কাল সকালে উঠে ব্লগ বানাতে হবে। কাল দেখে রেগুলার তো বানাতে হবে। আজকে যাওয়ার মতো এরকম বেশি কিছু ব্লগ ভালো করে বানানো হয়নি, তো আমার ভালো বানিয়েছি। আর এই হেলিকপ্টারটা কতদিন পারা দেখি চার্জ আছে, মুখ তো আমার নেই, চার্জ আছে কি দেখা যাক, চেক করে। চার্জ আছে, চার্জ আছে, মানে এখনও ভালো আছে, শুধু এর রিমোটটা খারাপ হয়ে গেছে বলে, নাহলে এ এখনও ভালো আছে। তো দেখতেই পাচ্ছ হেলিকপ্টারটা আমাকে এটা ছোটোবেলায় কিনে দিয়েছিলো, তো সেই যা ভেঙে গেছিলো, আর পারাও হয়নি বেশি, খুব কম পারি, চালানো হয়নি, পড়ে থেকে থেকে খারাপ হয়ে গেছে। ছোটোবেলা বলতে কি, আমি যখন ধরো পড়ি 5-এ তখন কিনে দিয়েছিলো, এখন পড়ি 11, আজ থেকে 6 বছর আগেকার এটা, 6 বছর আগে থেকে একবারে চার্জও দেওয়া হয়নি, আর উল্টে এখানে পড়েই আছে, তো বুঝতেই পারছো। তো আমার বাবা বাইরে থাকতো, তো ওখান থেকে এনে দিয়েছিলো, এটা ইন্ডিয়ার মাল না, বিদেশ থেকে এনে দিয়েছিলো, তো এটা বিদেশের মাল। ইন্ডিয়ান আমি ভেবেছিলাম বিদেশের মাল বেশি দিন টেকে না, কিন্তু না, টিকে গিয়েছে, খুব ভালো জিনিস। আর এখন তো আমার বডি কন্ডিশান তো দেখতেই পাচ্ছ, এই বডি কন্ডিশান এসব ছাড়ো, এখন বডির দিকে ফলো করছি খুব। এখন বডি কন্ডিশান হচ্ছে এই। তো এখন ওয়েট আমার হচ্ছে 56, কদিন বাদে হয়তো 57 হয়ে যাবে, কারণ 56 পয়েন্ট কত দেখলাম, 50 না 51 এরকম দেখলাম, 56.50 মনে যতটা সম্ভব। তো যাই হোক, ফের কালকে তো জিমে যাবো, তো কাল মেপে দেখবো কত। তো এখন অনেক রাতও হয়ে গেছে, আর বেশি বড় ব্লগ বানাবো না। তো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে next blog. Thanks for watching, bye.